দর্শক, রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তাপ। জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের গুরুত্বপূর্ণ বার্তা। চলুন জেনে নেই বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অন্তর্বর্তী সরকারকে দ্রুত জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, পরিস্থিতি অযথা ঘোলাটে না করে জনগণের ভোটে একটি দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে স্বৈরাচার মোকাবেলা করা সহজ হবে। শনিবার রাজধানীর গুলশানে লেকশোর হোটেলে এনডিএম এর অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান এই মন্তব্য করেন। তিনি আশা প্রকাশ করেন, লোভ লাভের প্রলোভন থেকে মুক্ত থেকে অন্তর্বর্তী সরকার জনগণের অধিকার প্রতিষ্ঠায় দায়িত্ব পালন করবে। তারেক রহমান অভিযোগ করেন, বিএনপি ও অন্যান্য গণতান্ত্রিক দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছে কর্মপরিকল্পনা ও রোডম্যাপ ঘোষণার আহ্বান জানালেও সরকার তাতে সাড়া দেয়নি, বরং নির্বাচনের তারিখ ঘোষণাকে নানান শর্তের বেড়াজালে আটকে দিয়েছে। সরকারের এই কর্মপরিকল্পনা সম্পর্কে জনগণ অন্ধকারে থাকায় রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা বাড়ছে। প্রতিনিয়ত মানুষ বিভিন্ন দাবিতে রাস্তায় নামছে। তিনি আরও বলেন, মাত্র 10 মাসের মাথায় সরকারের ভেতরে ও বাইরে অস্থিরতা দেখা যাচ্ছে। সরকার জনগণের ভাষা ও আকাঙ্ক্ষা বুঝতে ব্যর্থ হলে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে, যা সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হয়ে পড়বে। তাই তিনি সরকারকে তাদের সক্ষমতা সম্পর্কে সতর্ক থাকার আহ্বান জানান। তারেক রহমান জাতীয় রাজস্ব বোর্ড সংস্কার প্রসঙ্গে বলেন, সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলোচনা না করে তড়িঘড়ি করে সংস্কার করায় হিতে বিপরীত হয়েছে। রাজস্ব আদায় কার্যক্রম বন্ধ থাকায় চলতি বছর বড় ধরনের রাজস্ব ঘাটতির আশঙ্কা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা ততই বাড়ছে। তারেক রহমানের এই আহ্বান সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ।